সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজার একটি লাড্ডু রেসিপি। বাসায় যে কোনো অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে আপনারা এই লাড্ডু রেসিপিটা খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। এই লাড্ডু রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এর চাইতে দুর্দান্ত মজার। তাই আপনারা দেরি না করে ঝটপট এই লাড্ডু রেসিপিটি তৈরি করে বাচ্চাদের এবং মেহমানদের খাইয়ে দিবেন। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। তো এই যে আমি এখানে এক কেজির মতো দেশি মিষ্টি আলু নিয়ে নিয়েছি। তো দেশি মিষ্টি আলুগুলো কিন্তু একটু বেশি মিষ্টি হয়। তো এই মিষ্টি আলুগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে ছিলিয়ে নেব। তো এজন্য আমি ছিলানোর জন্য একটা পিলার নিয়ে নিয়েছি, আর ছিলাছিলির কাজটা পিলার দিয়ে কিন্তু বেশি ভালো হয়। আর আপনাদের কাছে যদি এই পিলারটা না থাকে তাহলে আপনারা বটি ছুরি যে যেরকম ভালো মনে করেন সে সেরকমটা দিয়ে আলুগুলোকে ছিলিয়ে নেবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো আলু ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুর যে খোসাগুলো হয়েছে সেগুলোকে সাইডে রেখে দিয়ে আমি এই আলুগুলোকে স্লাইস করে কেটে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে কিভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। তো আলুগুলো কেটে কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে, যেহেতু আলুতে অনেক কষ থাকে, আর এরকমভাবে যদি কাটার পর রেখে দেন তাহলে আলুতে যে কষ সেটা লেগে কালো হয়ে যাবে। তো আমি আলুগুলো কেটে কেটে পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছি আলুগুলো থেকে কতটা ময়লা বের হয়েছে। তো এবার হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে এই আলুগুলোকে আমি দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি চলে যাচ্ছি পরের স্টেপে। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি যে আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম সেগুলোকে আমি পাতিলের ভেতরে ঢেলে দিচ্ছি। আলুগুলোকে পাতিলের ভেতর ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। আমি সবগুলো ঠিকঠাক করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটারের কম দুধ। আপনারা চাইলে এই আলুটা পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, তবে টেস্টটা কম বেশি হবে। দুধ দিয়ে যে টেস্টটা পাবেন লাড্ডুর সেটা পানি দিয়ে পাবেন না। তো আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আলুতে বলক চলে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব, যেহেতু দুধ আবার উতলে পড়ে যাবে এই জন্য একটু নেড়ে চেড়ে তো দিতেই হবে। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আলুগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখুন মাশাআল্লাহ, আলুগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এই আলুগুলোকে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তবে এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করবেন। তো আমি চুলার জালটা কিন্তু আমার অন আছে, এই অবস্থাতেই আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে গলিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে মিহি হয়েছে। আপনাদের কাছে যদি স্টিলেরটা থাকে তাও করতে পারেন। তো আমি চলে যাচ্ছি পরের স্টেপে। তো চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে এক টেবিল চামচের বেশি হবে ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। তো এ পর্যায়ে আমার চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিয়েছি। তো এই যে ঘিটা গলে গেছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। আমি এলাচের মুখটাকে ফাটিয়ে নিয়েছি যেন ফ্লেভারটা বের হয়। তো এলাচটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ বাদাম। আমি এখানে কাজু বাদাম নিয়েছি আর নিয়েছি এক টেবিল চামচ কিশমিশ। তো আপনারা যে কোনো বাদামই দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো আমার কাছে কাজু বাদামটা ছিল, এই জন্য আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। তো এটাকে আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে আমি এর ভেতরে দিয়ে দিব আলুগুলোকে। তো আমি আলুগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে আবার বাদাম কিশমিশগুলো পুড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে কীরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখছেন এখনও পর্যন্ত ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সে সেরকম খাবেন। যেহেতু এটা মিষ্টি আলু, মাথায় রাখতে হবে, খুব বেশি মিষ্টি দিলে আবার খাওয়া যাবে না। তো চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। আপনারা যদি রেড ফুড কালারটা পছন্দ না করেন তাহলে অন্য কালারটা দিতে পারেন, আর যারা কোনো ফুড কালারই খাবেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। তবে আমি দেখার সৌন্দর্যে আমি সামান্য পরিমাণ রেড ফুড কালারটা দিয়ে নিয়েছি। তো কালার দিয়ে আমি এটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আর আলুর মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি কিছু গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধটা দিলে লাড্ডুর ফ্লেভারটাও সুন্দর হবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। আমি এখানে ডিপ্লোমা গুঁড়া দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিতে পারেন। তো আমি সবগুলো একসাথে দিয়ে দেব না, অর্ধেকটা দেব, মিশানো হয়ে গেলে তারপরে পরে আবার বাকি অর্ধেকটা দিয়ে মিশিয়ে নেব। তো এই যে আমি মিশিয়ে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সাবধানতার সাথে মেশাতে হবে, খুব বেশি জোরে জাল দিবেন না এই পর্যায়ে। সবসময় কিন্তু জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই এই নাড়াচাড়াগুলো করে নিতে হবে। তো আমি বাকি অর্ধেকটা আবারও দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একসাথে দিতে গেলে আবার দলা পেকে যেত, সাদা সাদা ভাব হয়ে থাকতো, এই জন্যই আর কি আমি একসাথে গুঁড়া দুধগুলো ব্যবহার করলাম না। স্টেপ বাই স্টেপ ফলো করে তারপরে একটু একটু করে দিয়ে আমি মিশিয়ে নিলাম। তো এই যে মেশানো হয়ে গেছে, এ পর্যায়ে আপনারা চাইলে এখানে আবারও ঘিটা দিতে পারেন, তবে আমার হাতের কাছে আর ঘিটা ছিল না, শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি আর ঘিটা ব্যবহার করতে পারলাম না। এই সময় ঘিটা দিলে ফ্লেভারটা আরও স্ট্রং হতো। তো এই যে আমার লাড্ডুর মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি ঠান্ডা হয়ে গেলে লাড্ডু বানাতে। তো এই যে আমি আমার পছন্দ মতো লাড্ডুর শেপ দিয়ে নিয়েছি, সুন্দর করে গোল করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে চমচমের শেপ দিয়ে নিতে পারেন, আর যার যেরকম ভালো লাগবে সে সেরকমভাবে দিয়ে নেবেন। আর নিয়েছি সাইডে ওখানে গুঁড়া দুধ, আপনারা চাইলে এখানে কোকোনাটের গুঁড়াটাও নিতে পারেন। তো এই যে গুঁড়া দুধ মিশিয়ে নিয়ে আমি একটা প্লেটে রেখে দিলাম। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা গোল করে দেখাচ্ছি, দেখুন। তো এই আলুর মিশ্রণটা আমার কিন্তু গরম গরমই আছে হালকা, আমি তারপরেও শেপ দিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো লাড্ডুর শেপ একই মাপ করে করে নিয়েছি আর দুধে হালকা করে গড়িয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ লোভনীয়। তো এই লোভনীয় খাবারটা আপনারা যার সামনে নিয়ে যান না কেন, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সকল মানুষই কিন্তু এটা খুবই বেশি পছন্দ করবে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। আমার মেয়ে তো মিষ্টি আলু সিদ্ধ করে খায় না, কিন্তু এরকমভাবে যখন ওকে লাড্ডু বানিয়ে দিলাম, ও এক নিমিষে চার পাঁচটা লাড্ডু খেয়ে ফেলেছিল। ও বলছে যে মামুনি খুবই বেশি মজা হয়েছে লাড্ডুটা খেতে, তো এরকমভাবে লাড্ডু তুমি আমাকে আবারও বানিয়ে দেবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে লাড্ডু বানিয়ে খাবেন।